কমেন্টসে তো অনেক কিছুই আসবে, আর আমার বেশি ভালো লাগছে যে আমার কমেন্টস আমিই জানি না, বাট আপনারা জানেন, এটা ভালো। আর কমেন্টসে যারা আমাকে বিয়ে করতে চাচ্ছেন, প্রপোজ করছেন, thank you আপনাদেরকে, আমি ভেবে দেখবো। আজকে এসেছি গির্জা দৃষ্টি ওয়ার্ল্ড। আয়োজন দেখে আমার খুব ভালো লাগছে, because এত দূরে আহ, সব আর্টিস্টদেরকে এবং সব গুণীজনদেরকে এখানে আমন্ত্রণ করা হয়েছে। That means এই পার্লারের যিনি ওনার, ওনার অনেক আহ, উনি অনেক রুচিশীল মানুষ। তো আমি সর্বপ্রথম তাকে অনেক আহ, কৃতজ্ঞতা জানাই আহ, এত সুন্দর একটা আমন্ত্রণ করার জন্য, এখানে আমাকে আহ, আমন্ত্রণ করার জন্য। সবাই আসছে, আমার সিনিয়র অফিস যারা আছেন সবাই, আমার ফেভারিট তমা, রত্না আপু, শিমলা আপু। তো আমার খুব ভালো লাগছে, আমি সবার খুব জুনিয়র। আর এই পার্লারের অবশ্যই অনেক শুভকামনা করছি। I think এই পার্লারটা অনেক ভালো চলবে এবং যেহেতু শুরুটাই এত সুন্দর গর্জিয়াস করে করা হয়েছে, I think এটা সামনে অনেক ভালো ভালো কিছু হবে। কি করবা? হুম। আহ, আমি রিসেন্টলি ধারাবাহিক নাটক করে এসেছি, মার্ডার, সিলেটে শুটিং করে এসেছি। এটা খুব তাড়াতাড়ি অন এয়ার হবে। এবং রিসেন্টলি আমার একটা গান আসছে, রূপনগরের রানী, সবাই দেখতে পাবে। রিসেন্ট একটা গান, টাইটেল হলো।
সবাই একসাথে সবাই অধীন করে অভিনয় করার পর অবশ্যই হতে পারে একটা এক্সাম্পল আপনার কেন এনজয় করার।
আমার আমি খুব মজায় থাকি। আমি মিডিয়ার সর্ব সেক্টরে আছি, সব আহ, সব টাইপেরই কাজ করি, নাচ গান অভিনয় সবটাই আমার ভালো লাগে।
নিজেকে পজিটিভ আলোচনা রাখতে পছন্দ করেন না নেগেটিভ আলোচনা রাখতে?
সবাই পজিটিভই চায়, তো আমি কেন নেগেটিভ চাবো? আমি পজিটিভ আলোচনা করি। আমি আহ, ভালো গুণ নিয়ে ছুটছি।
আপনি একটা আহ, সংবাদ বলেছিলেন।
আজকে আমি এখানে এসে আমি কোনো বিয়ের আলাপ করবো না।
আমি আপনার প্রশ্নই, আমি আপনাকে আপনাকে আপনি আহ, একটা অ্যাওয়ার্ড হিসেবে বলেছেন যে আপনি পূর্ণ মানুষকে বিয়ে করতে পারেন। এই আপনার থেকে সেই বিষয়টা আপনার
আমি এই বিষয়ে কোনো কথাই বলবো না, অযথা বাড়ায়ও না। অন্য পার্লারের সার্ভিস অবশ্যই প্রত্যেকটা জিনিসের একটা যত্ন আছে। আমি আমার নিজেকে যত্ন, আহ, যতটুকুন যত্ন করব তত আমাকে সুন্দর লাগবে, আমার ফেস গ্লোয়িং হবে। আর পার্লার তো সে আদি যুগ থেকেই, মানে জন্মের পর থেকেই তো আমি নিজেও একজন বিউটিশিয়ান ফ্যামিলির মেয়ে। আমার দুই খালামণি বিউটিশিয়ান, আরব কান্ট্রিতে থাকেন তারা। তো সাজ আহ, সাজগোজ আর হচ্ছে এই পার্লার কেন্দ্রিক, এটা হচ্ছে আমার রক্তে মিশে আছে, ফ্যাশন। তো আজকে আমার খুব ভালো লাগছে, আমি এখানে এসেছি আর আহ, পরিবারের মতো একটা সবাইকে দেখতে পাচ্ছি, পরিচিত সবাই, প্রিয় মুখগুলো, খুব ভালো লাগছে। আমি উল্টা কোশ্চেন করবো তোমাদের। হুম।
আপনার ফেসবুক পেজে ঢোকার পর তো পঁচিশে কমেন্টে দেখি।
আপনাকে কমেন্ট করতে বাইরে থেকে বাংলা থেকে অনেক
হ্যাঁ।
এই বিষয়ে কিছু জানতে আপনি যারা
আচ্ছা আচ্ছা, আমার রূপের রহস্য আমার ভালো মন মানসিকতা, আমার হাসি খুশি প্রাণ চঞ্চলা চলাফেরা, এই তো।
অনেক জায়গায় প্লাস্টিক সার্জারি করছে দেশের বাইরে,
আমি কোনো সার্জারির মধ্যে নাই। আমি যা কিছু দেখছেন আপনাদের সামনে, আমি একদম ন্যাচারাল। আমার কোনো বোটক্স কোনো কিছুই করা নাই এবং আমার করার ইচ্ছাও নাই। আমি ন্যাচারালি প্রিটি থাকতে চাই।
নতুন হিরোর সাথে কাজ করতে চান যে আমাদের নকল
স্বপ্ন বলে কিছু নাই, বাস্তবায়ন করাটা হচ্ছে ইম্পর্টেন্ট। আহ যার সাথে বেটার মনে হবে তার সাথেই কাজ করব।
একজনের প্রতি আপনার আমি ওনার সাথে এখনো অভিনয় করতে পারি নাই এবং নাটকে হতে পারে, মুভিতে হতে পারে,
আমার স্বপ্ন টার্কিশ আর্টিস্টদের সাথে, টার্কিশ হিরো।
নাম বল।
করো করো, এখন ভাইরাল করো তোমরা। হুম। হ্যাঁ, যেহেতু আমার পছন্দ জানতে চাওয়া হয়েছে, তো এটা আমার ব্যক্তিগত পছন্দ। অবশ্যই আছে, সুদর্শন আমাদের শাকিব খান আছে, অনেক হ্যান্ডসাম। দুইজন দুইজনের জায়গা থেকে বেটার।
অনেক দর্শকের কমেন্ট অনেকেই বলে
সবার কথার মাঝখানে কিভাবে বলবো? হ্যাঁ।